দেশে এখন চাঁদাবাজি বেড়ে গেল কেন? এটার অন্যতম কারণ কি, যে যখন আসলে দেশে আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকবে না অথবা নিয়ন্ত্রণে থাকবে না অথবা আইন শৃঙ্খলার প্রায়োগিক অবস্থান থাকবে না, তখনই কিন্তু সেই জিনিসটা হয়। আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে থানাগুলো এমন অবস্থা যে সাধারণ একটি ডায়েরি যেটা বলা হয় জিডি, সেটা পর্যন্ত নেওয়া হয় না, একটা অভিযোগ পর্যন্ত নেওয়া হয় না, একটা মানে এরকম নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু থাকে প্রতিদিন থানাতে নানান অভিযোগ যায়, সেই অভিযোগগুলি নেওয়া হয় না। যখন থানা বা আইন বা প্রশাসন তাদের কাজে অনেকটা গাফিলতি করবে অথবা গা ছাড়া গা ছাড়া দিয়ে থাকবে, তখন কিন্তু কিছু শ্রেণীর মানুষ আছে সেটাকে সুযোগ হিসেবে কাজে লাগাবে এবং সেই জন্যই মূলত এই চাঁদাবাজিটা বেড়ে গেছে আমি বলবো। চাঁদাবাজি বাড়তে পারে যখন প্রশাসন প্রশাসনিকভাবে এগুলো শক্তিশালীভাবে হ্যান্ডেল করবে, তখন কিন্তু চাঁদাবাজরা সাহস করবে না চাঁদাবাজি করার জন্য। তো এই জন্য আমি বলবো যে আইন শৃঙ্খলার যে অবনতি ইতিমধ্যে হয়েছে সেটা উন্নত করতে হবে, আইন শৃঙ্খলা আরো বেশি শক্তিশালী হতে হবে। এবং আমাদের জায়গা থেকে আমরা কিন্তু বিভিন্ন সময় থানায় যাই এবং থানায় যে আমরা ওসি বা এসআই বা দায়িত্বরত যারা কর্মকর্তা থাকেন তাদের কিন্তু আমরা উৎসাহ দিই যে আপনারা আপনাদের দায়িত্ব পালনে সচেতন থাকুন, আপনারা আপনাদের সঠিক দায়িত্ব পালনে যদি না করেন তাহলে কিন্তু মানুষ আরো বেশি দুর্ভোগে পড়বে। তো এই জিনিসটা আমি যেটা মনে করি আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কারণেই এই চাঁদাবাজি হওয়ার অন্যতম প্রধান কারণ। প্রথমত হলো যে এ দেশ সবার, যে ব্যবসা করছে, চাকরি করছে বা যার বাড়ি তৈরি করা হচ্ছে বা যে যেরকমের কাজ করছে না কেন, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনভাবে তার জানমাল নিরাপত্তা নিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। তো ওখানে যদি কেউ চাঁদাবাজি করতে চায়, আমি প্রথমত বলবো যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যেমন আপনারা লড়াই সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, এখনো আপনারা এই চাঁদাবাজ যখনই আসবে সেই চাঁদাবাজকে আমরা বলবো, আমাদের দল থেকে আমরা কথা বলতে চাই, তখনই তৎক্ষণাৎ তাকে ধরে রাখুন, তাকে বেঁধে রাখুন এবং পুলিশে তাকে সোপর্দ করুন। আপনার চাঁদাবাজ কয়জন লোক আসে? আপনি একটা এলাকায় যখন চাঁদাবাজ দুই চার পাঁচজন একটা টিম আসে, কিন্তু ওই এলাকায় কিন্তু মানুষ থাকে আরো অনেক বেশি। তো সবাই মিলে যদি প্রতিহত করে তাহলে কিন্তু চাঁদাবাজরা চাঁদাবাজি করতে সাহস পাবে না। এবার অনেক জায়গায় দেখতেও পেয়েছি চাঁদাবাজরা কিন্তু গণধোলাই খেয়ে কিন্তু বিতাড়িত হয়েছে সেখান থেকে। এই যে প্রশাসন, কারণ প্রশাসন যদি দেখা গেল যে একজন চাঁদাবাজি করেছে অথবা একজন চুরি করেছে, ডাকাতি করেছে, একজন কমপ্লেন করতে যায়, সেটা যদি না নেয় তখনই তো তারা আরো বেশি সাহস পেয়ে যাবে সেই চাঁদাবাজরা। তো চাঁদাবাজের জন্য দুইটা কারণ, একটা হলো জনগণকে আরো বেশি সোচ্চার হতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং একই সাথে প্রশাসনিকভাবে প্রশাসনকে আরো বেশি শক্তিশালী হতে হবে, এটা কার্যকর করতে হবে। চাঁদাবাজ দেখলে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। দেখেন যে মবক্রেসি তো আমরা আসলে প্রত্যাশা করি না, আমরা যেটা বিশ্বাস করি দেশে আইন আছে, আদালত আছে, আইন ও আদালত মানুষের শাস্তি হলে, অন্যায় হলে, অপরাধ হলে তার বিচার করবে। আমরা মবক্রেসি করে তো আসলে এটাকে আসলে প্রতিরোধ প্রতিহত করতে পারবো না, বরঞ্চ সেখান থেকে আরেকটা দাঙ্গা সৃষ্টি হবে, সেখান থেকে আরেকটা আমাদেরকে অনৈক্য সৃষ্টি হবে এবং নানান রকমের নাশকতা সৃষ্টি হয়ে যায়। তো সেটাকে আমরা অবশ্যই মবক্রেসিকে আমরা সাপোর্ট করি না এবং করবো না। আমরা চাই যে আইন ও আদালতের কার্যকলাপগুলো আরো বেশি বাড়ো হোক, শক্তিশালী হোক।